আপনার মূল্য তালিকায় লেখা আছে 3540 টাকা, আপনি 110 টাকা বেশি বিক্রি করেছেন। আপনাকে এখানে দোষ ধরা হয়েছে। কোম্পানি মালিক কি করেছে আপনাকে যে বলা হয়নি, উদর পিন্ডি বুদর কাটা দেওয়া হবে না। আপনি তো সিন্ডিকেট করতে পারবেন না এইভাবে। এটা আপনার ভুল হয়নি?
হ্যাঁ, এটা ভুল হয়েছে।
আপনার ভুল না হলে আপনি হাইকোর্টে যাবেন, আমার তো সমস্যা নাই। কিন্তু এই ভুল যদি আবার রিপিট করেন আপনি জেনে রাখেন আপনাকে কোর্টে যেতে হবে। এটা সবচেয়ে দামি কি এটাই আপনার কাছে?
হ্যাঁ।
আর এর চেয়ে দাম নাই আর? আচ্ছা, একটু ভাউচার দেখি, বিক্রি করেছেন প্রমাণটা একটু দেখান। ওটা কার মিনিকেট? মোজাম্মেলের মিনিকেট।
জি।
আর রশিদের মিনিকেট 3340 টাকা। এটা কবে রেট?
আজকেরই।
আচ্ছা দেন, আমি খুঁজে নিচ্ছি, অসুবিধা নেই। ভাউচারে কার্বন কপি রাখেন, এটা সঠিক, এটা থাকলে আমরা যাচাই করে দেখতে পারি, ঠিক আছে? এটা কি চাল?
ও 28।
এটা 28। 28 কত করে দিচ্ছেন?
হলো আপনি 1800, 2850।
কোনটা এটা দেখান আমাকে। 28, 28, 2830। তা আপনি 20 টাকা বেশি নিচ্ছেন কেন?
দুই একটার মধ্যে আপনি দরকার।
না না, আপনি আপনার কাছে কিন্তু, আপনি কিন্তু পাইকার, আপনি পাইকারি বিজনেস করেন না?
জি।
আপনি তো পাইকার, হোলসেলার।
আবার আবার এর চেয়ে কমেও বিক্রি করছি দেখেন।
আপনি যদি দাঁড়ান, কিন্তু না না, আপনি কমে করলে তো পুরস্কার নাই, কিন্তু বেশি করলে তো তিরস্কার আছে।
আর
মানে কমে যদি আপনি করেন, এটা আপনার বিজনেস ডিল, আপনার হয়তো তার সাথে সুসম্পর্ক ছিল, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়েছেন 2830, আমরা এটা কেন যাচাই করি ঘোষণার সাথে মিল আছে কিনা? তাহলে আপনি এখানে 20 টাকা করে বেশি নিয়েছেন, প্রতি কেজিতে 20 টাকা। এখানে কতটা, কত কত বস্তা?
কেজি কেজি না তো। হ্যাঁ।
বস্তায়, আচ্ছা বস্তা 100 বস্তা বিক্রি করছেন?
বস্তা বিক্রি হয় না।
কত কত এখানে 2 গুণন কত এটা?
দুই বস্তা।
2 বস্তা, তাহলে 100। এটা কি
100 কেজি, কেজি
এটা তাহলে
2 বস্তা 100 কেজি, তাই
100 কেজি, হ্যাঁ।
ঠিকই তো আছে,
তো?
50 কেজি বস্তা,
50 কেজি। হ্যাঁ, ঠিকই তো।
আচ্ছা, তারপর এটা কি বলেন এদিকে?
50 কেজি দুই বস্তা।
আচ্ছা দেখি আর কি করছেন। এটা কি
ওটা ছোটো আর কি, 25 কেজি।
ছোট মানে
ওই যে ইয়ে ছোটো অবস্থা হলো 25 কেজি।
25 কেজির কত দেখেন? 1420 কোথায় লেখা আছে?
1420। ওটা একটু এইটার এগুলাই ছোটোটা আর কি।
1420।
হ্যাঁ,
1420 হওয়ার কথা না, এটা 1410 হওয়ার কথা, 15 হওয়ার কথা। যাই হোক, তারপরটা এটা 50 কেজির কোনটা? এটা
এটা হলো জোড়া কবুতর মিনিকেট,
জোড়া দেখান কোনটা, কত দাম?
কবুতর মিনিকেট সঠিক সঠিক।
3540। আপনি কত বিক্রি করেছেন বলেন? 3650। এটা কি সঠিক কাজ?
3600 বিক্রি করা হয়েছে।
3650 টাকা লেখা আছে, আমি পড়েই তো বলছি। আপনি রাখেন, আর ধরবেন না এখানে।
এই যে এটা
একটা না, গরমিল অনেকগুলোতে পাওয়া গেছে। আমার কথা এটা হতে পারে আপনার মূল্য আপনি আপডেট করেন নাই, আর এটা হতে পারে যে আপনি বেশি দাম নিয়েছেন।
মূল্যটা না, মূল্যটাই আপডেট করা হয় না এটা।
এটা তো অপরাধ।
তাহলে এটা ধরা, তাহলে শুনেন, যদি মূল্য তালিকা আপডেট না করেন, এটা ধরা খুব সহজ বিষয়, এটা আপনাকে বুঝতে হবে, এটা কঠিন বিষয় না।
আচ্ছা, এটা
দেখছেন আজকে আমি পুলিশও কিন্তু আইনে যে আপনাদের সাথে শুধু কথা বলবো, আপনাদেরকে পরামর্শ দিব, চলে যাব। আপনাদের যদি এই ধরনের প্রবলেম পাওয়া যায়, এটা কি ছেড়ে দেওয়া যায়?
আপনার না, আপনারা বললেন আমরা এটা সংশোধন করে নিব, ঠিক আছে?
না না, আপনি বলেন, এটা কি না বোঝা? আচ্ছা, এখানে না বোঝার কি আছে? আপনি ঘোষণা দিয়েছেন কত?
3540, 3650, 110 টাকা আপনি বেশি নিয়েছেন।
কিন্তু এখন না না, এখন কিন্তু বর্তমানে আপনার খোঁজ নিয়ে দেখেন, আমি নাম্বার দিয়ে আপনার মেলে যান, 3600, 3600, না না, 3600 টাকা কিন্তু এখন বর্তমানে রেডি ওনাদের।
আমার খোঁজ নেওয়ার দরকার নাই, আপনি ডিক্লারেশন কি দিয়েছেন? আপনি ডিক্লারেশনে কি দিচ্ছেন? আপনি ডিক্লারেশনের সাথে মিল থাকলে তো আমি আপনাকে কিছু বলতাম না।
হ্যাঁ, এটা হয়তো ইয়ে হয়েছে, কিন্তু বর্তমান বাজার থেকে আমরা 10 টাকা বেশি নিতে আছি।
আপনার ওই দাম নিয়ে তো আমাদের গোলমাল হয়নি।
এইটার ভাউচারটা দেখান, এটার ভাউচারটা দেখান, কিনে আনছেন যে ভাউচারটা দেখান।
মিলে
বাজারটা হয়েছে, এটাই তো ই নাই
প্রসিকিউশন রিপোর্ট পেলেন।
ভাউচার দেখাতে পারবেন না, আপনি যেটা বলছেন যাচাই করে দেখার জন্য, হ্যাঁ, আপনার ভাউচারে তো লেখা থাকবে তাহলে কত।
না, এখন বর্তমান বাজার কিন্তু আপনার 3600 টাকা।
অসুবিধা নাই, কাগজ লিখো, কাগজ লিখো দ্রুত। শোনেন, নিয়মের বাইরে যাবেন না। আপনারা জানেন যে চাল নিয়ে কারসাজি হচ্ছে। এখন আপনি যদি শাহআলী বাজারে বসে এই কাজটা করেন, তাহলে যিনি চালের আড়তে কাজ করে উনি কি করতেছে বলেন?
এখন এখন না না, আপনারা অবশ্যই জানেন আমাদের হাতে কি, কথা বলছেন, আমরা যেভাবে আনি হয়।
আপনার হাতে কতটুকু আমি বলি, আপনার হাতে কতটুকু?
হুম,
আপনার হাতে মূল্য তালিকা আর ভাউচার, এটুকু আপনার হাতে।
হ্যাঁ, আপনারা এটা দেখেন না যে মেলে কত করে, আমরা কত করে, এটা আপনারা দেখেন, কিন্তু মেলে যে কত এটা তো আপনারা দেখেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে আপনার এখানে কি ব্যত্যয় পেলাম বলেন?
আপনারা যত মনে করেন আমাদের সাথে
কেন আপনার সাথে কি?
কিন্তু আপনি মেলে মেলে যান, আপনি কিন্তু 3600 টাকা, আপনি ওইখানে কমান, এখানে অটোমেটিক কমবো।
মেল রেডি 3600।
আপনি আমার দাঁড়ান, আপনি ভুল,
আমাদেরকে চাপ দিয়ে মনে করেন যে বাজার কোনোদিনও স্থিতিশীল আসবে না, কথা বলছেন?
আপনি এই কথা কেন বললেন? আমি এটা সিজ করছি, আমি কোর্টে পাঠাচ্ছি, ঠিক আছে? কেন পাঠাচ্ছি বলেন? আপনি যেটা বলেছেন এটা ইলজিক্যাল কথা বলেছেন। আপনাকে একবারও বলা হয়নি যে আপনি কেন 3600 টাকা বিক্রি করছেন, আপনি দাম বাড়িয়েছেন, এই কথা একবারও বলা হচ্ছে না। আপনার মূল্য তালিকায় লেখা আছে 3540 টাকা, আপনি 110 টাকা বেশি বিক্রি করেছেন। আপনাকে এখানে দোষ ধরা হয়েছে।
ও আচ্ছা,
কোম্পানি মালিক কি করেছে আপনাকে যে বলা হয়নি। উদর পিন্ডি বুদর কাটে দেওয়া হবে না।
ও আচ্ছা, আমি ওইটা বুঝতে ভুল করছি।
আপনি যে ডায়লগটা, যে বক্তব্যটা এখন দিলেন, এটা খুবই ভুল বক্তব্য দিয়েছেন।
আচ্ছা সরি, আমি একটু ভুল,
আপনাকে আমি একবার বলেছি আপনি চালের দাম বাড়িয়েছেন, আপনি এটার পিছনে আছেন, আপনি সিন্ডিকেট করেছেন, এমন কোনো শব্দকে আমি বলেছি?
না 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 না,
একবারও বলিনি। আমি বলেছি আপনার মূল্য তালিকায় আপনি নিজে ঘোষণা দিয়েছেন 3540, কিন্তু আপনি বিক্রি করেছেন 3650। এবং এখানেও সেম, এখানেও 20 টাকা বেশি। এই যে 2830, 2850।
ওই কথাটাই লিখবেন, সিগনেচার নেবেন।
আমি এটা বলেছি যে আপনার যে ঘোষণা, এটার সাথে আপনার বিক্রয় মিল নাই।
হুম,
আপনি কোনো কারসাজি পিছনের কিছু আপনি করেননি তো, আমি সেটা বলছি না তো।
আচ্ছা, না না না,
আমি বলেছি আপনাকে এটা? আপনি তো সিন্ডিকেট করতে পারবেন না এইভাবে, আপনি তো প্রডিউসার না, আপনাকে সেটা বলিনি আমি।
হ্যাঁ, আমাদের হাতে তো কিছু নেই, এটা তো জানেনই, আমরা আনি বিক্রি করি, আমাদের হাতে তো কিছু নাই।
কিন্তু এটুকু তো আপনার হাতে, এটুকু তো আপনার হাতে।
হ্যাঁ, এটা আমাদের হাতে।
এটা আপনার ভুল হয়নি?
হ্যাঁ, এটা ভুল হয়েছে।
আপনার ভুল না হলে আপনি হাইকোর্টে যাবেন, আমার তো সমস্যা নাই।
উনি মূল্য তালিকা যেটা লিখেছে
না, এটা ভুল হয়েছে।
আমি তো এটাই আপনাকে বলছি।
যত দাম, কিন্তু তারপরে
শোনেন, আপনি ছোট ভুল করলে আপনাকে ছোট ভুলেরই ব্যবস্থা করা হবে।
ঠিক আছে, তারপর লিখবে যে মূল্য তালিকা সঠিকভাবে লিখেন,
আপনাকে তো বলিনি আমরা যে আপনি কি মিলার,
না,
আর এরপর ক্রয় রসিদ রাখেনি।
আপনি কি পারবেন। আমি যদি বলতাম চালের গায়ে দাম লেখা না আপনার দোষ, তাহলে আপনি বলতে পারতেন, কিন্তু ওখানেও আপনার দায়বদ্ধতা আছে, আপনাকে চেক করে আনতে হবে। ওগুলো কিন্তু বলছি না আমি।
আপনারা আমাদের যেভাবে বলবেন আমরা ওইভাবে করবো, কথা বলছেন?
গতবার এসে তো আমি আপনাদেরকে সতর্ক করে শুধু ওই পাশের দুজনকে, শেষের দুজনকে ফাইন কেন করেছি? অনেক বড় ঝামেলা করেছি, এর জন্য করেছি, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে, আপনি নিয়ম ভাঙলে তো হবে না। আমি সতর্ক করছি, আপনার যদি আপডেট আবার দেখেন, আপনি কিন্তু চালের ভাউচারটা দেখাতে পারছেন না।
আচ্ছা,
ঠিক আছে?
না, মালিক আসে।
আপনার যতটুকু কারেকশনের জায়গা আপনি অতটুকু করেন, ঠিক আছে? আমরা আপনাকে এর চেয়ে বড় দায় দিচ্ছি না, কিন্তু আপনার জায়গাটুকু আপনি ক্লিয়ার রাখেন। কিন্তু এই ভুল যদি আবার রিপিট করেন আপনি জেনে রাখেন আপনাকে কোর্টে যেতে হবে এটার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এবারের মতো।
শুধু এইটুকু আপনাকে, বাস, কথা শেষ আমার।